জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। আটই চৌঠা পৌষ রবিবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি উনিশ বারো উনিশশো আটচল্লিশ। শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে। কলকাতা থেকে ডাক্তার সিসি সাহা এসেছেন শ্রী ঠাকুরকে দেখতে। তিনি অনিলবাবুর জন্য অপেক্ষা করছেন। পূজ্যপাদ বরদা সহ কেষ্টদা, সুশীলদা, প্যারিদা, প্রবোধদা, কিরণদা, বীরেন্দা, পরেশ ভাই প্রভৃতি আছেন। শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, সকালের লেখাটা পড়বি নাকি? পড়া হলো। যা করতে যা যা লাগে বা যা যা দিয়ে সে কাজ করতে হয়, করবার পূর্বাহ্নেই সেগুলি যথাবিহিত পরীক্ষা করে দেখে নিও যথাযথ কার্যক্ষম আছে কি না। এমনি করে কাজে নেব, অনেক ঝঞ্ঝাটের দায় এড়াবে, নাকাল হবে কম, কৃতকার্যও হবে যদি তেমন করে করো তা। সংকল্প মানেই এতখানি। পড়ার পর শ্রী ঠাকুর বললেন, সংকল্প মানে শুধু মনে মনে ঠিক করা নয়, করা, সৃষ্টি করা, জোগাড় করা, সমাধা করা, এতখানি। তারপর ডাক্তারবাবুর সঙ্গে হিন্দুস্থান পাকিস্তান সম্বন্ধে কথা উঠল। ডাক্তারবাবুর বাড়ি পূর্ববঙ্গে, তাই বলছিলেন এরপর যদি কখনো ফিরে যাওয়া ফিরে পাওয়া যায় তাও শুধু জমিটুকুই পাওয়া যাবে, যা করা হয়েছিল সবই তো নষ্ট হয়ে যাবে ততদিনে। শ্রী ঠাকুর, তাও লাভ, যে ধুলি দিয়ে গজিয়ে উঠেছেন সেই ধুলির মহিমায় আবার আপনি গজিয়ে উঠবেন, এই বিশ্বাসটুকু আছে। ডাক্তারবাবু, বহু বাধা বিঘ্নই তো মানুষের জীবনে আসে, আত্মবিশ্বাসের বলে সব অতিক্রম করে জয়ী হওয়ার মধ্যেই তা মানুষের কৃতিত্ব। শশী ঠাকুর, মানুষ চলে একটা খুঁটো থাকে, তাই ধরেই এগিয়ে চলে, সেই খুঁটোটা হাত থেকে সরে গেলেই সে বিকল হয়ে পড়ে। আমার রোগের মূলও তাই, আমার জীবনের ভালোবাসার খুঁটো চলে গেছে, মা না থাকায় আজ আমার এই দশা। ডাক্তারবাবু, সেটা দুঃখের, তবে আপনি অধীর হলে চলবে কেন? আমার জীবনে কত বিপর্যয়ের মধ্য দিয়ে আসতে হয়েছে। বিলেতে একবার ফেল করলাম, কখন পড়া ছেড়ে দিয়ে ডাক্তারি করে টাকা জমিয়ে পরে আবার পড়ে পাশ করতে হয়েছে। শ্রী ঠাকুর, তাই আপনার ঠিক ঠিক শেখা হয়েছে। পাশ করাটা তো আর শিক্ষা নয়, বাস্তব করাটাই আপনার জানাকে পাকা করে দিয়েছে। ডাক্তারবাবু, পাশেরও একটা মূল্য আছে, কিছু না জানলে পাশ করা যায় না। তবে পরীক্ষা পাশেই শেষ হয় না, প্রত্যেকটি রোগীকে যখন হাতে নিই তখন এক একটা পরীক্ষা করে করে অভিজ্ঞতা বাড়ে। সেটা আমাদের কাজেও যেমন, আপনাদের কাজেও তেমনি। আপনি কত লোককে গাইড করেন, আমার মনে হয় যত দিন যাচ্ছে তত আপনার অভিজ্ঞতা বাড়ছে, কিংবা আপনার জ্ঞান হয়তো ঐশ্বরিক। আমি তো দেখতে পাই অনেক রোগীকে সুস্থ করতে গিয়ে মানসিক চিকিৎসাও করতে হয়, শুধু ওষুধে হয় না, শুধু ওষুধ তাকে নিজের পায়ে দাঁড় করাতে সাহায্য করার জন্য।
শ্রী ঠাকুর, কতগুলি ডেফিসিয়েন্সির দরুন ডিস্টারবেন্স হয়, ফুড মেডিসিন সেটা মেক আপ করে দেয়। আদর জিনিস হলো নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করা, আর তাই হলো ধর্মদান। ডাক্তারবাবু, মাঝে মাঝে সাহায্য করতে হয় যাতে পড়ে না যায়। শ্রী ঠাকুর, করাই তো লাগে, তার দাঁড়ানোটা যদি আমার ইন্টারেস্ট হয়। পয়সা মানে কি? পয়সা মানে তো মানুষ, আর মানুষ ইন্টারেস্ট হলেই সব হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।